হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসার জন্য আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। তো প্রথমেই দেখো আমার মেয়ের দুষ্টুমি, গ্লাসে একটা কুঠির হাড় নিয়ে ওটাকে মশলা বাটার মতো বাটছে। আর আমি এদিকে গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি, কেন ছেলের স্কুল। আর এদিকে বেগুন পোড়ানো হচ্ছিলো, কারণ উনুনে জল উঠে গেছে, উনুনে রান্না হচ্ছে না। তাই দেখো প্রীতি আর আমি আজকে রান্নাঘরেই রান্না চলছে। তো রান্নাঘরে আজকে রান্না সেরকম কিছুই হচ্ছে না, হচ্ছে উচ্ছে আলু ভাজা আর আলু সিদ্ধ, আর ওই যে বেগুনগুলো ছিল বোকা বেগুনগুলো পোড়াচ্ছিলাম। আর খুবই বৃষ্টি হয়েছে ভোরের দিকে, ওই জন্য সে রান্নাঘরে যেখানে রান্না করি তোমরা তো জানোই, ওখানে রান্নাঘরে প্রচণ্ড মানে টালির জল পড়ে না, সাইডে সাইডে জল জমা হয়ে সেই জল উনুনে ছোপ করে উনুন ভিজা, ওই জন্য গ্যাসে বাধ্য আজকে রান্না করতে। তো দেখে নাও কত লিল পড়ে গেছে সিঁড়ির মধ্যে। আর উঠোন রাস্তাঘাট চারিদিক কাদায় কাদা, আর আমাদের উঠোনটার অবস্থা খুবই খারাপ, এই ইটের মধ্যে দিয়ে যেতে আসতে হয়। আর রান্নাঘরে হোক, পুকুর ঘাটে হোক, যেখানেই হোক, এই ইটের ওপর দিয়েই আমাদের যেতে আসতে হয়। তো মাঝে মধ্যে বাবা ঘষে দেয়, চুন মেরে দেয়, দিলে পরিষ্কার হয়ে যায়। কিন্তু এবছর এখন একবারও করা হয়নি, ওই জন্য বেশি একটু লিল পড়ে গেছে। তো আজকে বাবুর স্কুল ড্রেস ট্রেস ধুয়ে দিয়ে কাজ সেরে আজকে ঘরেই আগে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। আর এদের তো কোনো চিন্তাই নেই, দিব্যি খাবার পাচ্ছে, জল পাচ্ছে, খাচ্ছে আর ঝুড়ির মধ্যে ঢুকে ঘুমাচ্ছে। আর আমার কাজের শেষ নেই, বিছনা এখনও পড়ে রয়েছে, বিছনা গোছাতে হবে। বিছনা পরে একটু পরে তুলবো। আর ভাবলাম রান্নার কাজটাই সেরে নিই, যেহেতু ঘরেই আজকে কাজ হচ্ছে, বাইরে বেরোতে হচ্ছে না, ওই জন্য রান্নাঘরের কাজটাই আগে সারছিলাম। তো প্রীতির মশলা বাটা আর শেষ হচ্ছে না, গ্লাসটা পুরো দাগ করে দিল ঘষে ঘষে। আর রান্নাঘরের অবস্থাও খুব খারাপ করে দিচ্ছে, বা মানে বৃষ্টি বাদলে বাইরে বেরাতে পারছে না খেলতে, জেঠিমার ঘরে, বড় ভাসুরের ঘরে এদিক ওদিক যা যেতে পারছে না, বাচ্চা মানুষ, মানে বন্দিবাগ যেন ঘরে আটকে পড়ে কীরকম হয়ে গেছে বেচারা, বাইরে যেতে পারছে না, খেলাধুলা করতে পারছে না, রান্নাঘরটার বারোটা বাজিয়ে দিচ্ছে। আমার ছেলে স্কুল থেকে টিউশন দিয়ে চলে এসেছে, স্কুলে যাবে বলে। এবার বলছে মা তোমার হয়ে গেছে? আমি বলছি না বাবু একটুখানি বাকি আছে, তোর টিফিনটা করে দিই, দিলে হয়ে যাবে। আর আমার মেয়ে যত বাটি ছিল, ম্যাগির প্যাকেট ছিল, নিয়ে বসে পড়েছে। তো আমার ছেলে যাবে স্নান করতে, ওই জন্য বলছে মা আমি গেঞ্জি খুলতে পারছি না, আমার গেঞ্জিটা খুলে দাও। ঠিক আছে গেঞ্জি খুলে দিচ্ছি দাঁড়াও বলে আমি গেঞ্জিটা খুলে দিলাম। কারণ ও টাইট তো, আর ওর গায়ে আমার ছেলে ভীষণই রোগা, ওটা টাইট হয়ে বসে যায়। আমি বলছি পরেছিস কেন তাহলে? বলছে মা ডিমটা ভেজে দেবে। খিচুড়ি স্কুল থেকে ওই ডিমটা নিয়ে এসেছি, আমার ফ্রিজেও ডিম আছে। তো বললো মা বেগুন আলু সিদ্ধ করেছো, তাহলে ডিমটা ভাজবো, আমি আর বোনু ভাত খাবো বলে এই যে আমি আলু বেগুন একসাথে মাখছিলাম। বলছে মা আমি জামা প্যান্ট পরি, তুমি তাড়াতাড়ি করে মেখে দাও।
বলতে আর প্রীতিও আরবার ধরে ডিম ভাজাটা দেখে আসছে। হ্যাঁ, এসে একবার করে হাত দিচ্ছে, আমি যেই বকছি চলে যাচ্ছে। আমার মেয়ে মাংস মুখে বলে কিন্তু খায় না, কিন্তু ডিমটা পছন্দ করে। তো রান্না তো করেছিলাম ঠিক কথা, কিন্তু খাওয়া দাওয়া হয়নি। হয়নি বলতে ছেলে খেয়েছে, মেয়ে খেয়েছে, আমিও টিফিনে একটু খেয়েছি। তারপরেই ফোন আসলো যে ননদের বাড়িতে আজকে খাওয়া দাওয়া আছে দুপুরবেলা। ওই জন্য ভাবলাম ঘরের কাজকর্মটা সেরে ফেলি আজকে আগে। বলে আমি তাহলে যখন ওই বাড়িতে দুপুরবেলা খাওয়া হবে তাহলে গ্যাস ট্যাস রান্না হয়েছে সব নোংরা হয়ে পড়ে আছে, এগুলো মেজে পরিষ্কার করে নিই। বাসন টাসন মেজে ফ্রিজ ট্রিজ সব আজকে পরিষ্কার করে নিয়ে তারপরে ওই বাড়িতে যাবো। তো ওই বাড়িতেও ঘরের কাজ গুছিয়ে রেখেই গেছি।
ওগুলো লাগবে মা, গ্যাস মেজে নিয়ে ওটা মেজে নিয়ে রেখে দিই।
হঠাৎ মা ফোন করে বললো যে তোমার ভাগ্নে এসছে হোস্টেল থেকে, ওই জন্য তোমার শরীরটা ভালো না বলে ওখানে আর ঝামেলা করলাম না, এখানেরও অবস্থা ভালো না, তাহলে এক কাজ করো এই বাড়িতে রান্না করে খাওয়া দাওয়া হবে, তুমি চলে আসো। আমি তাহলে আমি তো গ্যাস ট্যাসগুলো মেজে ঘরের কাজটা গুছিয়ে যেহেতু রান্না হয়েছিলো সেগুলো সব ফ্রিজে ঢুকিয়ে গুছিয়ে তারপরে যাচ্ছি বলে আমি ঘরের কাজ সারতে আরম্ভ করলাম। এই যে গ্যাসটা মাজছিলাম, গ্যাসটা মেজে নিয়েছি ভালো করে।
ওটা নোংরা করে না কেন ফুলটা?
গ্যাস ট্যাস মেজে নিয়ে আমার মেয়ে তো সমানে বাইরে তো দুষ্টুমি করেই যাচ্ছে নিচে, ওকে বারণ করছি, ও তো বক বক করছে আর কাজ করছে।
রেখে আসো যাও, নোংরা হয়ে গেলে দাদা বকবে।
বলে গ্যাসটাকে মাজছিলাম, বলছে মা তুমি কী করো তো ওরকম করছে বসে বসে।
আচ্ছা বকু তো বকু।
আর আমি নিচে এদিকে নিজের মনে কাজ করে যাচ্ছি, ওর সাথেও বকতে ওর সাথেও বকতে বকতে আমার সময় কেটে যায়। তো গ্যাস ট্যাস মেজে নিয়ে পরিষ্কার করে মুছে টুছে নিয়ে বাইরে তো বৃষ্টিও টিপটিপ করে পড়ছিলো। একবার ভাবলাম আগে বাসনটা মেজে নিই তারপরে গ্যাস মাজবো, তারপরে আবার ভাবলাম যে না, বৃষ্টি যখন টিপটিপ করে পড়ছে আবার ভিজে যাবো, ভিজা গায়ে ঝাপটা এমনিতেই আমার শরীরটা ভালো না, তাই জন্য ভাবলাম যে না আগে গ্যাসটাই ভিতরে মেজে নিই, বৃষ্টিটা থামলে তারপর বাসনগুলো মাজতে যাবো। আর এই কদিন ধরে পুজোও পড়ছে না, প্রায় হয়ে গেল 10-12 দিন ধরে পুজো পড়ছে না।
বদমাইশি করি না, ঘাটে আমার এক গাদা বাসন পড়ে আছে।
আর ছেলেটা তো ছোটো, ছেলেটা গুছিয়ে দিতেও পারে না, ওই জন্য ওকে বলিও না। আমার শরীরটা ঠিক হলে আমিই দিই। তো আমার শরীরটা খারাপ তোমরা সবাই জানো। অনেক কটা ভিডিও আমি তোমাদের বলেছি যে আমার শরীর খারাপ, সেবারেও বললাম যে কাকদ্বীপ যাবো এরম ডাক্তার দেখাতে, তোমাদের দেখাবো, তো সেটা হয়ে ওঠেনি, কোনো একটা সমস্যার জন্য হয়ে ওঠেনি, তোমাদের দেখাতে পারিনি। এক গাদা ওষুধ দিয়েছে, রক্ত রিপোর্ট হয়েছে, পেটের ছবি হয়েছে, সব কিছু হয়েছে। তো ছাড়ো বাদ দাও ওইসব কথা, শরীর থাকলেই হাজার একটা ব্যায়ামও হবে, অসুখ হবে, সেটা কোনো কথা না।
লাগবে তো, তো বদমাইশি কিসের জন্য?
তো গ্যাস মেজে গুছিয়ে নিয়ে কমপ্লিট হয়ে গেছে। এই দেখো মেজে মুজে গুছিয়ে নিয়েছি। তো তখন দেখলাম বাইরের দিকে তাকিয়ে বৃষ্টিটাও, আমার গ্যাস মাজা শেষ আর বৃষ্টিটাও ধরে গেছে। ওই জন্য ভাবলাম না এবার বাইরের দিকে যাই, গিয়ে বাসনটা মেজে নিই। আর প্রীতি ঘরে লাইট জ্বেলে দিয়েছিল, ওই জন্য ভাবলাম যে ও ঘরে খেলছে আর এটাতে বাইরে এনে ফেলে দিয়েছে নাইটিটা। আমি তাহলে নাইটিটা জল ধোয়া করে দিই, কাদায় যেহেতু ফেলে দিয়েছিলো বাচ্চা মেয়ে।
ভাবলাম তাহলে গিয়ে আমি বাসনগুলো মেজে নিই, যেহেতু বৃষ্টিটা ধরে গেছে বলে। এই দেখো এক গাদা বাসন পড়েছে। আমি আলু সিদ্ধ ডাল রান্না করলেও আমার এক গাদা বাসন পড়ে, আর তরকারি শাক রান্না করলেও এক গাদা বাসন পড়ে আমার। বলে আমি ঘাটে সব ভিজিয়ে দিয়েই গেছিলাম, প্রেশার কুকার টুকার ভিজিয়ে দিয়ে গেছিলাম। আর আমাদের ওই ফাঁকা দিয়ে দেখতে পাচ্ছ একটা খড়ের ঘর আছে, ওদের তো মানে বৃষ্টি হওয়ার ফলে মাটির ঘর ভেঙে গেছে, ধুয়ে ধুয়ে ভেঙে গেছে। ওরা সবাই দিল্লিতে থাকে, ওদের ফ্যামিলিটা পুরো দিল্লিতে থাকে কাজের জন্য। এবার ওই জন্য বৃষ্টি হয়ে ওদের ওপাশটা পুরো ভেঙে গেছে। ওর বাপের বাড়ি থেকে লোকজন এসছে, ঘরে যা জিনিস আছে নিয়ে যাবে বলে। আর আমাদের পুকুরে কী সমস্যা হচ্ছে কদিন জানি না, ওষুধ দেওয়া হয়েছে জলে, তবু এই দেখো মাছগুলো সব ছোটো ছোটো মাছগুলো, জাপানি পুঁটি, রুই মাছ, বাটা মাছ সব মরে যাচ্ছে। মরে যায়, আমার শাশুড়ি চান করবার সময় তুলে ফেলে দেয়, এরকম হচ্ছে। তো আমি ভাবলাম না আগে বাসনগুলো মেজে নিই, কেন ওই বাড়ি থেকে ফোনও আসছে, ভাগ্নি ফোনও করছে বারবার, মামি আসবে না, মামি আসবে না, কখন আসবে?
ওখানে উঠে বসো শুকনোর মধ্যে, জলের মধ্যে দাঁড়িও না, একদম জলে দাঁড়িও না।
আমি বলছি দাঁড়াও মা, আমার ঘরে একটু কাজ আছে, আমি কাজটা সেরে যাচ্ছি। ছোটো ভাগ্নিও ফোন করেছে আবার, তো ছোটো ভাগ্নি তোমার এখনও হয়নি?
দেখেছো, উঠে দেখো, উঠে দেখো, ওদের ভ্যান আসছে।
আমি বলছি দাঁড়াও মা, আমার বাসনগুলো মেজে নিই, বৃষ্টি পড়ছিলো, বাসনগুলো মেজে নিয়ে যাচ্ছি বলে বাসনগুলো মাজতে চলে এলাম।
মানু ওপরে উঠে দেখ, ওদের ভ্যান আসছে, জিনিস নিয়ে যাবে।
বাসনগুলো মেজে নিয়ে তাড়াতাড়ি করে প্রীতিকে বলছিলাম যে প্রীতি বাসনগুলো মেজে নিই, আর ও একটা একটা করে কথা আমাকে জিজ্ঞাসাই করে যাচ্ছে।
মিষ্টিদের জিনিস নিয়ে চলে যাচ্ছে, মিষ্টিদের জিনিস নিয়ে চলে যাচ্ছে মিষ্টির মামা বাড়িতে।
মিষ্টিরা কই, মিষ্টির মা কই, ওদের ঘর কেন ভেঙে গেছে, ওরা কবে আসবে, মিষ্টির দাদা কই, মানে যাদের ঘর ভেঙে গেছে ওদের বাড়িতে একটা ছোটো মেয়ে ছিল, আমার মেয়ের থেকে বড়, মিষ্টি ওর নাম, তো ওকেই খুঁজছিল।
মিষ্টিদের ঘর ভেঙে গেছে না, ওই জন্য নিয়ে চলে যাচ্ছে।
তো দেখো কথায় কথায় আমার বাসনগুলো মাজা হয়ে গেছে। আর এই বালতিটা ধুয়ে নেবো, নিয়ে ঘরের বিছনাটা গুছিয়ে নেবো, গিয়ে ঝপ করে দিয়ে বেরিয়ে যাব দিদি বাড়ি যাওয়ার জন্য।
রান্না করে নিলাম। তারপরে মা ফোন করে বললো দিদি বাড়িতে খাওয়া দাওয়া হবে, কেন ভাগনা হোস্টেল থেকে এসছে, ওই জন্য ওই বাড়িতে রান্না হচ্ছে।
তো দিদি বাড়িতে গিয়েও আমি ভাবলাম হয়তো ওদের রান্না হয়ে গেছে, ওই জন্য আমাকে বারবার ধরে ফোন করছে, ঠিক আছে?
এবার আমাদের ঘরে যেগুলো করেছিলাম ওগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি।
তো সেটা একদম না।
এই যে প্রীতি রেডি হয়ে গেছে, ওর পিসি বাড়ি যাবে বলে।
তো এই দেখো প্রীতি রেডি হয়ে গেছে যাওয়ার জন্য, আর আমরা যাচ্ছি।
তো চলো দিদি বাড়ি যাওয়া যাক।
তো দিদি বাড়ি যাচ্ছি, আমি ভাবলাম যে রান্না টান্না হয়ে গেছে, হয়তো গোছানো হয়ে গেছে, ওই জন্য ফোন করছে বারবার। আর দিদির বাড়িতে তো অনেক গরু ছাগল হাঁস মুরগি এটা ওটা আছে, দিদির সময় লাগে ওই সব নিয়ে নেড়ে চেড়ে কাজ করে উঠতে।
চলো চলো চলো, নিচ্ছি, চলো চলো, নেবো নেবো, চলো চলো।
তবু বড় বড় দুটো আমার ভাগ্নি আছে, থাকলেও তবু সময় লাগে কাজ সেরে উঠতে। এবার আমি জানি রান্না বান্না হয়ে গেছে, তো রান্না বান্না হয়নি। গিয়ে যখন দেখি দুটো মিনি ঘোরাঘুরি করছে, গরুগুলো গোয়ালে চিল্লাচ্ছে, মানে ওরাও বাইরে বেরাতে চায়, পশু জাত কী হয়েছে, বাইরের আলো দেখতে চায়।
এই চলো।
ওদের খেতে দিয়েছে, তবু ওরা চিল্লিয়ে যাচ্ছে, মানে ননদ আজকে সময় পায়নি বের করার জন্য।
হুম,
আর গিয়ে দেখছি বড় ভাগ্নি গ্যাসে আলু ভাজছে। তো আমি বললাম তুই সর, আর মিনি ওখানে উনুন ধারে <laughs> জানি না ওর জ্বর হয়েছে কি, মানে গরম পেয়ে দাঁড়িয়ে আছে। আর এপাশে বাথরুম হচ্ছে জামাইবাবুদের, ওই জন্য পুকুর ধারটা খোলা, ছোটো ভাগ্নি পেঁয়াজ কাটছে মাংসের জন্য, আর আমার মেয়ে ওখানে দাঁড়িয়ে ছিল। তো আমি বসে পড়লাম রান্নার জন্য।
রান্না করতে। আর এখানে দেখো মিনি আমার পায়ের কাছে এসে বসলো, আর এখানে মাংসর কড়া ফুটছে। এপাশে একজন এপাশে একজন, আমার যেন ওই বাড়িতে গেলে দুজন পাহারাদার। তো আমি বসে গেলাম রান্না করতে, রান্নাটা করি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।